কি দুধ দেন দাদা রোজ রোজ জল জল, একটু ভালো দুধ তো দিতে পারেন।
কেন, এটা ভালো হচ্ছে না নাকি?
একদম ভালো না। পাঁচশো দুধে পাঁচশো ছানা হবে, একটুখানি ছানা হয় দাদা বলেন তো?
না, পাঁচশো দিতে একশো গ্রাম ছানা হবে একটুখানি, কি বলছেন? পাঁচশো দিতে পাঁচশো ছানা হয়?
একটু ভালো দুধ দেন না আপনি, জল দুধ দেন, একটু ভালো দুধ তো দিতে পারেন বলেন তো?
কি বলবো, এর থেকে ভালো হয় নাকি? হ্যাঁ,
আজকের লোক আপনি কবেকারের লোক, দুধটা একটু ভালো দেন না। ও মা, এ নাও মা,
হ্যাঁ আসি বাবু।
এ নাও, একটু ভালো দেন না উনি দুধ। এর থেকে এবার থেকে আর দুধ নেবে না, তুমি অন্য কারোর কাছ থেকে দুধ নেবো মা। দেখো তো তুমি কি দুধ দেয়, জল দুধ।
এই তুমি ওরকম করে বলো কেন? লোকে ওরা বলে দুঃখ হয় না? তুমি ওরকম করে কথা বলছো কেন? উনি কি আজকে থেকে আমাদের দুধ দেয়? উনি দুধ ভালোই দেয়। তুমি কি কোনোদিন দুধ জাল দাও না তুমি দুধ খাও না তুমি দুধের ছানা করো? আমি তো সব করি, আপনি কিছু মনে করবেন না তো। তুমি ওরকম কথা বলে ওকে মনে দুঃখ দিয়ে একদম কথা বলবো না। উনি ভালো দুধ দেয় বলে উনি আবার বাচ্চার শিশি করে দুধ নিয়ে আসে, আলাদা করে এক বাড়ি থেকে গরু দুইয়ে নিয়ে আসে। উনি বারো মিশালি দুধও দেয় না। এরকম কথা তুমি কোনোদিন বলবো না ওনাকে।
তোমার তো দয়ার শরীর।
হ্যাঁ দয়া শরীর, আমার দয়ারই শরীর। উনি ভালো দুধ দেয় সবসময়।
ঠিক আছে, আপনি দিয়েন দুধ।
বলছি আপনার শাশুড়ি ভালো, আপনার কথাবার্তা একদম ভালো নয়, আপনার খুব মুখ।
তাই নাকি? আমার মুখ? ওমা দেখো দুধওয়ালাটা কি বলতে বলতে গেল, বললো কি আমার বলে খুব মুখ, আপনার শাশুড়ি ভালো, আপনার কচু মুখ। তুমি ওনার সামনে এরকম কথা বললে কেন? বাড়ি বউ, তুমি বাড়িতে থেকে বলতে পারতা? উনি আমাকে কত কথা চোদ্দ কথা শোনালো, অপমান করলো। তুমি লোকের সামনে অপদস্থ করো কেন আমাকে? একটা বাড়ির দুধ আলা সে কিনা আমাকে বলে কিনা আমার মুখ, আপনার শাশুড়ি ভালো, আমার কোনো মান সম্মান নেই।
এই তুমি মানুষের সঙ্গে ওরকম করে কথা বলো কেন? মানুষের মনে দুঃখ হয় না? উনি তো একটা ঘোষ মানুষ, উনি কত গরিব মানুষ, আর সেই কোথা থেকে কত দূর থেকে উনি দুধ দিতে আসে জানো? একটা ঘোষ ছিল জন্মের পাতলা দুধ দিত, সেই এই তারপরে এই ঘোষটাকে আমি ঠিক করেছি, তারপর উনি দুধ দেবে। তোমার এরকম কথা শুনলে উনি কেউ দুধ দেয়? তুমি তো বলো বাজে দুধ দেন, ভালো দুধ দেন না। এই দেখো তো কালকে আমি দুধটা জাল দিয়ে রেখেছি, এই দেখো দুধে কত সর পড়েছে, দেখো তো, এই দেখো কত মোটা হয়ে সর পড়েছে। আমি ছাড়া করিনি, পায়েস করবো বলে আমি রেখেছি দুধটা। আর তুমি এরকম করে মানুষের নামে মিথ্যে কথা বলো? হ্যাঁ, উনি কত মনে দুঃখ পেয়েছে। তাহলে বলবে না যে আপনাদের শাশু, আপনার শাশুড়ি ভালো, আপনার খুব মুখ। এই তো আমার এই যে আজকে দুধ জাল দিল, দেখো এই কি পাতলা দুধ, তাহলে তো হাতার মধ্যে লাগতো না। এই দেখো কত ঘন দুধ দিয়েছে, দেখো। উনি ভালো দুধ দেয় বলে তো উনি আজকে থেকে আমাদের দুধ দেয়। মানুষের মনে ওরকম দুঃখ দিয়ে কথা বলতে নেই জানো। তুমি মানুষের মনে খুব দুঃখ দিয়ে কথা বলো, উনি তো গরিব মানুষ।
আমি তো আর দুধ খাই না, তাই আর দুধের বিষয়ে আমার সম্বন্ধে ধারণা নেই। তা বলে লোকটা আমাকে এরকম বলে, মানে রাস্তার মাঝখানে এরকম বলবে যে আপনার শাশুড়ি ভালো, আপনার আপনার খুব মুখ বলেছি বলে তো উনিও ছেড়ে দেয়নি আমাকে, অপমান করেছে।
তুমি তুমি ওনার মনে দুঃখ দিয়ে কথা বলেছো তাই তাই উনি বলেছে, উনি এটা অপমান করা বলে না।